আমি ঠান্ডা জল খাচ্ছি। তুমি আর খাইয়ে না ঠান্ডা জল।
কেন? আমার আর একটু দাও, দাও দাও, ওই দেখি ওর মধ্যে দেখি, আমার তো দাও, ছাড় দাও। খাও।
একটুখানি খাইয়ে নিতো।
না না, রয়েছে তোমার কতখানি রয়েছে,
দাও দাও।
রয়েছে বোতলে। আসতি।
তুমি কন্যা কেন করছি কিলে?
কনে গেলাম স্নান করতে বাবা আজকেরা? বলো তো কনে গেলাম স্নান করতে?
কোনে গেলা?
তুমি বলো।
তুমি বলো।
ওই বিলি গেলাম মেশিনের দ্বারে।
মেশিনের দ্বারে।
হয়, স্যালো মেশিনের দ্বারে গেলাম আমরা আজকে, কও স্নান করতে। ও
আমি বাড়ি যাম করে।
হ্যাঁ, আমার আর একটু দেবে না, দেন আমার মা, আমার অল্প একটু দেবে না, আমার অল্প
ও আমার তো দিই বাবা, মাথায় করিস বা আমার তো একটু দেওয়ার নেই, বাবাটা দিস, আমি অল্প একটু
না মামা,
দাও বাবা,
না
ও
দাও মা, আরো অল্প একটু।
খাও।
এইটুকু এইটুকু।
এই আমার আর একটু দিবা না বাবা?
দিচ্ছি।
দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি আর একটু খাইয়ে নাও।
আর একটু খাইয়া নে আমি।
এবার দাও।
দাও।
কি?
চিকিরি ওইটা দাও।
কেন?
এই দাম ছবি করছি তো।
হয় তোমার ছবি তুলতেছে,
করো। এইটা লাগাই দাও।
দিবানি লাগাই দিবানি।
বাদে এই চেন খুলে দি। হুম, এটা দুটি হবে, না দিলে আর হবে না। হাতে
দাও এইটুকু আমি খাই,
এইটুকু আমি খাই, তোমারে দিবানি আর
খাও তাই।
এই জামাটা
আর
আচ্ছা ঠিক আছে,
ভিজিয়ে গেছে।
দিবানি।
আচ্ছা ঠিক আছে, দিবানি
এইটা ধরো।
দাও,
ভাইয়া তার করে নে।
একটু খাবো আমি।
না খাইয়ে না তুমি দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক তো।
দাদা চেন খুলে দাদা, মামার বিয়েতে পড়তে হবে না।
না না, আমি তোমার তা খাতে পারি।
তুমি খাবা না।
কেন?
ও বাবা, আমি খাই, তুমি খাইয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আমার তো তুমি তুমি তাড়াতাড়ি খাও, শুতে হবে এখন, ঘুমাতে হবে না?
তুমি ঘুমাবা না?
হয়
মেয়েদের ঘুমাবা না?
মিতি চলে গেছে দাদুর দ্বারে।
আর নাই বাবা, আর নাই, ফেলাই দাও। এই শেষ। হ্যাঁ, শেষ। বাংলাদেশ।
বাংলাদেশ।
টাটা।
বোতলটা।
এই যে এদিকে, এদিকে, ও নিয়ে না, ও নিয়ে না, ও নিয়ে না, আমি লাগাবো, আমি লাগাবো এখন। বলো টাটা। এই যে।
আমি এনে বলছি।
ওই তো, বলো টাটা।
এর মধ্যে কি?
ওর মধ্যে আমি সব লাগাবো এখন মোবাইলেরটা।
কোনতে?
হ্যাঁ, তো বলো আগে টাটা বলো।
কি?
কিছু না, আগে টাটা বলো।
এর মধ্যে কি?